আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে কি, জীবন কখনো তিনটা কাজ করবেন না। সেটা হচ্ছে, এক নাম্বার হচ্ছে কখনো মালিকানা প্রতিষ্ঠানে জব করবেন না, কারণ মালিকানা প্রতিষ্ঠানে জব করে আপনার কোনো ফায়দা নাই। দিন রাত আপনাকে মনে করেন সবসময় খাটাবে, খাটানোর পরেও আপনার কাছে আপনি কখনো সন্তুষ্ট করতে পারবেন না তাদেরকে। সকাল থেকে শুরু করে রাত দশটা এগারোটা পর্যন্ত যখন অতই খাটবেন, কোনো লাভ নেই। দিন শেষে আপনি মনে করেন রেজাল্টটা জিরো আসবে। হ্যাঁ, ওদেরকে যদি মনে করেন কলিজাটা কাটটাও খাওয়াই দেন না সারা জীবন কইরাও, তবু কখনো নাম পাইবেন না, ঠিক আছে। আর এখানে কখনো ভবিষ্যৎ কেরিয়ার করা যায় না। আর দুই নাম্বারটা হচ্ছে কখনো কোনো প্রতিষ্ঠানে মেয়েদের অধীনে কাজ করবেন না। মেয়েদের অধীনে কাজ করলে আপনার সবসময় আপনার হ্যারাসমেন্টের শিকার হতে হবে, সবসময় আপনাকে মনে করেন কনফিউশনের মধ্যে রেখে দিবে আর সন্দেহ তালিকা রেখে দিবে গা। কারণ মেয়েরা সবসময় চাই, সবসময় মনে তাকে সন্দেহ করে অপোজিট পার্সনকে। হ্যাঁ, এরা এদের এদের কাজ করে কখনোই মজা পাবেন না, সবসময় আপনাকে সন্দেহ করার মধ্যে থাকবে। আর কোনো ঝামেলা হলে সেটা সমাধান করতে পারবে না, উল্টা আরও ঝামেলাটা পাকায় ফেলে। তিন নাম্বারটা হচ্ছে কখনো অর্ধশিক্ষিত লোকের সাথে কখনো উঠা বসা করবেন না, কারণ অর্ধশিক্ষিত লোকগুলো খুবই ভয়ঙ্কর হয়। কথা আছে না একটা, যে অল্প বিদ্যা ভয়ঙ্কর, ব্যাপারটা হচ্ছে সেরকম আর কি। তো এদের সাথে কখনো উঠা বসা করবেন না, কোনো লেনদেন করবেন না, কোনো কাজে জড়াবেন না, এটা হচ্ছে মূল কথা।